প্রবাসীদের বিপদে সাহায্যের পরিবর্তে দূতাবাসের যে কর্মকর্তারা শত্রুর মতো আচরণ করেছে তাদের বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিকেলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে দুবাই ফেরত প্রবাসীদের মধ্যে আর্থিক অনুদানের চেক হস্তান্তর অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। বলেন, সাজাপ্রাপ্ত হয়ে দেশে ফেরত প্রবাসীদের পুনর্বাসনের পাশাপাশি বোয়েসেলের মাধ্যমেও বিদেশে পাঠানোর উদ্যোগ নেওয়া হবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একাত্মতা প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করেন প্রবাসীরা। এ ঘটনায় গ্রেপ্তার হন তারা। বিভিন্ন মেয়াদে সাজাও দেয় দেশটির সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অনুরোধে সাড়া দিয়ে গ্রেপ্তারকৃত প্রবাসীদের ক্ষমা করে দেশে ফেরত পাঠায় দুবাই সরকার। এমন একশো ছিয়াশি জনকে আনুষ্ঠানিকভাবে আর্থিক অনুদানের চেক হস্তান্তর করেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা।
শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি।
দীর্ঘদিনেও দুবাই ফেরত এসব প্রবাসীদের পুনর্বাসনে কার্যকর কোনো উদ্যোগ না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
এখান থেকে লিস্টের মাধ্যমে, এম্বাসির মাধ্যমে আমাদের অনেক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে, যারা এখানে আর্থিকভাবে সহযোগিতা করেছিল।
আমাদের নুয়ান্টিটা যেন অতি দ্রুত এমারত থেকে তুলে নেওয়া হয়, আর এটা সরকার যেন কূটনীতির মাধ্যমে যেন ব্যবস্থা করা হয়।
বিনা সুদে আমাদেরকে লোন দেওয়া হোক, সেই লোন দিয়ে আমরা যেন আমাদের দেশে আমরা একটা ব্যবসা বাণিজ্য করে খেতে পারি।
আমাদের জীবনে কিছু নাই, আজকে আমার পকেটে টাকা নাই, আজকে আমার পকেটে কিচ্ছু নাই, আমার জীবন শেষ।
ডক্টর আসিফ নজরুল বলেন, দুবাই প্রবাসীদের আবারও বিদেশে পাঠাতে ডাটাবেস তৈরি হচ্ছে।
এমনি নিজেরাও চেষ্টা করেন, নিজেরাও চেষ্টা করেন। আপনাদের মধ্যে অনেক অনেক দক্ষ মানুষ মানুষ শক্তি আছেন, অনেকে আছেন যারা কাজে আপনাদের এক্সপার্ট আপনারা একটু
এছাড়া পুনর্বাসনে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে ঋণ সহায়তা দেওয়ার কথাও বলেন তিনি।
যে বিদেশে চাকরি দেওয়া তো ভাই আমাদের উপর ডিপেন্ড করে না, আমরা চেষ্টা করব। আপনাদের ডেটাবেস হচ্ছে বিদেশে যেই জায়গায় বোয়েসেলের মাধ্যমে আমরা যেটা পাঠাই, যেটা সরকারিভাবে পাঠাই, সেখানে আপনাদেরকে আমরা সর্বাধিক অগ্রাধিকার দিব। কি আছে আপনারা যে ইয়েতে আমি যখন দোহাতে গিয়েছিলাম সেখানে আমি বাংলাদেশের ভাই বোনদের সাথে কথা বলেছিলাম, ওনারা আমাকে কমপ্লেন করেছে যে কোনো কোনো কূটনীতিকের আচরণ ছিল খুবই শত্রুভাবাপন্ন।
প্রবাসীদের বিপদের সময়ে দূতাবাসের কর্মকর্তারা সাহায্যের পরিবর্তে শত্রুতা করায় তাদের বিচার হওয়া উচিত বলেও মন্তব্য করেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা।
আমি মনে করি আপনাদের এই বিপদের সময় যদি কেউ আপনাদেরকে সাহায্য এবং সেবা দেওয়ার পরিবর্তে যদি কেউ শত্রুতামূলক আচরণ করে থাকে, শুধু তার চাকরির ক্ষেত্রে না, তার আসলে বিচার হওয়া উচিত।
দূতাবাসের অভিযুক্ত কর্মকর্তাদের বিষয়ে প্রবাসীদের সাথে রোববার আলোচনা করা হবে বলে আশ্বস্ত করেন উপদেষ্টা doctor Asif Nazrul.
কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে আমি নিজে আপনাদের কথা শুনবো। ঠিক আগামীকাল তিনটার সময় হবে, সাতজন আসবেন, ঠিক করে নিয়ে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.